Hello friend, আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজ আপনাদের সাথে শেয়ার করব বাঁকুড়া জেলার একটি বিখ্যাত দর্শনীয় স্থান নব বৃন্দাবন ও তার সাথে অপার প্রাকৃতিক সৌন্দর্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু দর্শনীয় স্থান রয়েছে। নিজের বাসস্থান সৃষ্টিতে প্রত্যেকেই যে নিজের সর্বশ্রেষ্ঠ উদ্যোগ দিতে চায় তা এই উই পোকার ঢিপি দেখলেই বোঝা যায়। ক্ষুদ্র ক্ষুদ্র পোকাগুলো সকলের চেষ্টায় কি সুন্দর একটা তাদের নিজস্ব থাকার বাড়ি তৈরি করেছে, দেখুন, প্রশংসা না করে থাকাই যায় না। পথমধ্যে বিস্তৃত শালবন, শুধু শালবন আর শালবন, কি সুন্দর জায়গা। চলুন দেখে আসি নববৃন্দাবন। বাঁকুড়া থেকে সিমলাপাল যাওয়ার রাস্তায় তালডাংরার এই বাঁ দিকের মোড়ে বেঁকে গেলেই, কিছুটা গেলেই আপনারা পৌঁছে যাবেন নববৃন্দাবনে। পৌঁছে গেলাম নববৃন্দাবনে। দেখুন কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই মন্দিরটি। প্রবেশপথের কারুকার্যটি লক্ষ্য করুন, কি নিপুণভাবে তৈরি করা হয়েছে এই প্রবেশপথটি। প্রতিদিন প্রচুর দর্শনার্থীর ভিড় হয় এই মন্দিরটি দেখার জন্য। চ্যানেলটি যারা প্রথমবার দেখছেন, লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
এরপর চলুন মূল মন্দিরে প্রবেশ করা যাক। কি সুন্দর পরিবেশ দেখুন, চারদিকে বিভিন্ন মন্দির ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ব্ল্যাক বেঙ্গল প্রজাতির কিছু ছাগল লক্ষ্য করা গেল। ভেতরেই রয়েছে একটি বিশাল গোশালা, যেখানে আছে বিভিন্ন বিদেশি প্রজাতির গরু। চোখে পড়বে জার্সি, হলস্টেন ফ্রিজিয়ান, সমস্ত নামী প্রজাতির গরু। গোশালাটির পরিবেশ এবং ব্যবস্থাপনা সত্যিই প্রশংসনীয়। গোশালার ঠিক বাইরেই আপনারা দেখতে পাবেন এই বিশাল মহাদেবের একটি মূর্তি। প্রচুর ভক্তের ভিড় মহাদেবের দর্শন লাভের জন্য। এটি হলো বয়স্ক, বৃদ্ধ এবং প্রতিবন্ধীদের খাবার জন্য একটি ডাইনিং হল। সুবিশাল এই খাবার জায়গাটির পরিষ্কার পরিচ্ছন্নতা সবাইকে মুগ্ধ করবে।
এটি হলো মূল মন্দিরের সামনে নাম সংকীর্তন করার জায়গা। কি অপরূপ কারুকার্যে গড়ে তোলা হয়েছে এই জায়গাটি, একবার লক্ষ্য করুন। বিভিন্ন ঠাকুরের আলাদা আলাদা কক্ষগুলো লক্ষ্য করুন। লক্ষ্য করুন রাম, লক্ষ্মণ, সীতা ও বজরংবলীর সুন্দর মূর্তি। বিভিন্ন মানুষের মনস্কামনা পূরণের জন্য এই পবিত্র গাছটি লক্ষ্য করুন। গোপিনী দ্বারা পরিবেষ্টিত রাধাকৃষ্ণের সুন্দর স্থপতিটি লক্ষ্য করুন। চলুন এরপর মূল মন্দিরে প্রবেশ করা যাক। মন্দিরের ভেতরের কারুকার্যগুলো লক্ষ্য করুন। যতই প্রশংসা করি না কেন, কোনো প্রশংসাই এই কারুকার্যর কাছে কিছুই নয়। কি সুন্দরভাবে কাঠের কারুকার্যে ফুটিয়ে তোলা হয়েছে মন্দিরের ভেতরের অংশটি।
দেখুন মন্দিরের প্রধান বিগ্রহ এবং কি নিপুণ কারুকার্য। সত্যি কারুকার্যর কাছে কোনো প্রশংসাই যথেষ্ট নয়। এরপর আপনারা দেখুন মন্দিরের ভেতরের অংশ। বিভিন্ন হিন্দু দেবদেবীর প্রতিকৃতি আঁকা রয়েছে বিভিন্ন দেওয়ালে। অসাধারণ শিল্পের নিদর্শনের সাথে আলোর কারুকার্য আপনাকে মন্ত্রমুগ্ধ করবেই। বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলো কি সুন্দরভাবে ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। প্রতিদিন প্রচুর দর্শনার্থীর ভিড় এখানে লক্ষ্য করা যায়। মন্দিরের ওপরের অংশ থেকে এক নজরে জায়গাটি লক্ষ্য করুন।
এটিই হলো বাঁকুড়া জেলার পাঁচমুড়াতে অবস্থিত নব বৃন্দাবন। জায়গাটি পরিদর্শন করার জন্য সকলকে অনুরোধ জানাই। চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।